ফিঙ্গার দিতে কী কী লাগে একটু সংক্ষেপে বলেন।
ফিঙ্গার দিতে আইডি কার্ড লাগে এবং বাসার ঠিকানা জিজ্ঞাসা করে যে আপনি কোন মাগুর থাকেন, কোন বাসায় থাকেন। এটা সিভিলে ইমিগ্রেশন পুলিশ সাহায্যে আইসা তারা ধরে নিয়ে যায়, নিয়ে হুলে মালে নিয়ে এক বিল্ডিংয়ে নিয়ে আমাদের দেশি ভাইয়ের থেকে বলে যে ফোন করে টাকা আনতে, টাকা আনলে টাকা দিয়ে আসে চল্লিশ হাজার তিরিশ হাজার রুপিয়া দিয়ে ছুটে আসতে হয়। এই ধরনের কিছু শুনতেছে। আজকে এই ছাত্র রাজনীতি করে, এই বৈষম্য বিরোধী আন্দোলন করে আজকে আমাদের ছেলেরা, আমার দেয়া গেছে তার বাচ্চা তার মার কথা শুনে না। হ্যাঁ, সে
বর্তমান সরকার ডক্টর ইউনুস স্যার, আমাদের সকল প্রবাসীদের একটাই চাওয়া, আপনার বর্তমানে যে সমন্বয়করা যে ছাত্র আন্দোলনটা করে এটা বন্ধ করুন। এবং আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের বর্তমান অবস্থা খুবই খারাপ। তারপরও আমি রাস্তাঘাটে ঘুরে ঘুরে প্রবাসীদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। তো আজকে যে আসলাম, এই যে ফিঙ্গার দিতেছে, বর্তমানে ফিঙ্গার দিতে গেলে কি লাগে, আমি মুখে অনেক কিছু বলছি, মুখে আমার কথাটা কতটুকু সত্য সেটা প্রমাণ করার জন্য আজকে যারা ফিঙ্গার দিয়ে আসছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করব এবং বর্তমানে মালদ্বীপের অবস্থা কি সে সম্বন্ধে ওনাদের থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি।
কেমন আছেন ভাই? কি নাম আপনার?
এখন আমার নাম শৈলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আবু বক্কর মোল্লা,
আবু বকর মোল্লা ভাই, কত কত বছর এই দেশে?
আঠারো বছর।
আঠারো, মাশাআল্লাহ, আঠারো বছর। বিয়ে করছেন ভাই?
বিয়ে তো দেশের তাই হয়েছি, বিয়ে তো একটাই হয়েছে, আর তো আর করা হচ্ছে না।
কয়টা করছেন বিয়ে? যাক আলহামদুলিল্লাহ, একটাই করছে, তাহলে উনি অনেক ভাবির অনেক ভালোবাসে। যাক ভাই, আমরা আঠারো বছর এই দেশে, কাগজপত্র কি ঠিক আছে?
কাগজপাতি ওকে, ফিঙ্গার দিছি।
আপনি কি ফিঙ্গার দিয়েছেন?
হ্যাঁ,
যাক ফিঙ্গার দিচ্ছেন ভালো। তো আপনার কোম্পানির সাইডে কাজ করেন না?
কোম্পানির সাইডে কাজ করি।
মালদ্বীপের বর্তমান অবস্থার সম্পর্কে কিছু বলবেন?
মালদ্বীপের অবস্থা এখন খুবই খারাপ বর্তমানে। হাই কমিশনার একবারই ভালো না, সে আমাকে কোনো সাহায্যই করে না। ঠিক আছে, সবই মনে করেন এই দেশে যে কোনো সমস্যা পড়লে সে আউগেই দেখে না, এক আউগে একটা কাজ করে দেয় না।
কি ধরনের সহযোগিতা ওনার থেকে আশা করেন?
এই সমস্যাই বড় সমস্যা। আমরা তো তার কাছে টাকা পয়সা চাই না নাকি?
না,
সে আমাকে সুযোগ সুবিধাটা দেখবে, এই সুযোগ সুবিধাটা দেখে না। আবার এই দেখেন টিকিট তেরো হাজার পাঁচশো টাকা আজকে।
এটা কি হাই কমিশনের দোষ?
না, এটা হলো আমাদের দেশে সরকারের দোষ।
হ্যাঁ, এটা হয়তো সর
এখানে যে উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা ইউনূস, তার সমস্যা।
উনি কি টিকিটের দাম বাড়াইছে?
উনি বাড়ায় না বাড়াইলে উনি বলবে তো, আগে তো আসলে ছয় হাজার টাকা।
আপনারা কি দাবি করছেন আমরা যে টিকিটের দাম কমানোর জন্য?
যদি প্রবাসীকেও ভালোবাসে সে মনের থেকে, শুধু মুখে বললে হবে না, মনের থেকে যদি ভালোবাসে তাহলে টিকিটের দাম কমাইতে হবে। যদি আমাকে কাগজপাতি আছে, তারপরেও লোক ধৈর্য ইমিগ্রেশন পুলিশে নই যায়, পাড়াই দিতে আছে। অনেক গরিব মানুষ আছে যারা বাড়িঘর দিয়ে বেঁচে চাইছে, তারা নতুন লোক পাঠাই দিতে আসছে, এটা বড় সমস্যা না, দেশের ক্ষতি এটা। তার লেগে হাই কমিশনারও কিছু বলে না। এমন আমাকে
ডক্টর ইউনুস স্যারের কাছে বিশেষ অনুরোধ, টিকিটের দামটা যেন কমানোর ব্যবস্থা করে এবং মালদ্বীপের লোক ধরা যেন বন্ধ করে, এটাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবং আমাদের কেন আন্দোলন করব? ছাত্ররা থাকবো স্কুলে কলেজে, তারা আমরা থাকি বিদেশে। আজকে আমরা ছেলেরা কলেজে লেখাপড়া করে, তারা কেন এই রাস্তা নেমে আন্দোলন করব, মারামারি করব, মানুষের ঘরবাড়ি ভাঙবো, আগুন লাগাই দিব, জ্বালাই?
নষ্ট হয়ে যাইতেছে, পড়ালেখা করতে পারতেছে না। এরকম পরিস্থিতি বন্ধ করাটাই সবচেয়ে বেটার আর কি, ঠিক না? ছাত্ররা রাজনীতি করাটাই মানে ঠিক না। ঠিক আছে, রাজনীতি করছে স্বৈরাচারকে পতন করার জন্য, কিন্তু বর্তমানে যেহেতু সরকার একটা স্থানীয়ভাবে দেওয়া হয়েছে, ওই সরকারের কাছে আহ্বান যে উনি ওনার দেশকে ভালোভাবে নেওয়ার জন্য মানে এবং ছাত্রছাত্রীরা ভালোভাবে সুশিক্ষিত হওয়ার জন্য মানে যাতে সর্বোচ্চ চেষ্টা করে আর কি।
যারা অবৈধ, যাদের কার্ড নাই, কোনো কিছু নেই, তারাও ফিঙ্গার দিতে পারবে।
যারা মেসিং কেটা ভিসা ঠিক করছে বা এই দেশে ভিসা ঠিক করছে, এই ফিঙ্গারটা মনে হয় এটাও কাজে লাগবে, এরকমই, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি মালদ্বীপ প্রবাসীদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলেন।
আমি সবাইকে বলবো যে এখন রাস্তাঘাটে যারা মালদ্বীপে প্রবাসী যারা আছে তারা সবাই বৈধভাবে থাকার চিন্তা ভাবনা করবেন এবং যাতে রাস্তাঘাটে চলাফেরা, এখন কিন্তু যেখানে সেখানে গেলে রাস্তাঘাটে দুইরা তারা ছুরি দেখায়া আমাদের বাংলাদেশি ভাইদের এবং কাজ আছে বইলা তাদেরকে এক জায়গা নিয়ে যা, নিয়ে তার থেকে আতায়া সব কিছু টাকা পয়সা নিয়ে যা।
এই ধরনের official
mizan official চ্যানেলের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যারা এই চ্যানেলটি দেখছেন আমি সবাইকে বলবো সবাই শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করুন।
করবেন। সবার প্রতি আমার বিশেষ অনুরোধ রইল, একত্রে দুইজন তিনজন একসাথে বসে গল্প করবেন না, বর্তমান সময়টা খুবই খারাপ। সবাইকে সতর্ক করে দিলাম এবং সবাই সতর্ক থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।